নতুন ফাইল খোলার সময় ফাইলের নাম দেওয়া না হলে কাজ শুরু করার পর ফাইলটির একটি নাম দিয়ে সেভ করে নেওয়া যায়, অথবা কাজ শুরু করার আগেও ফাইল সেভ করে নেওয়া যায়। সংরক্ষণ বা সেভ করা না হলে বিভিন্ন কারণে ফাইলের সবকিছুই হঠাৎ মুছে যেতে পারে, কিন্তু সংরক্ষণ করা হলে ইচ্ছে করে মুছে না ফেলা পর্যন্ত সংরক্ষিত বিষয়বস্তু মুছে যাওয়ার ভয় থাকে না। কোনো কারণে কোনো ফাইলের কাজ যাতে বাতিল না হয়ে যায় সেজন্য যে কোনো ফাইল নিয়ে কাজ করার সময় ওই ফাইলটি সেভ বা সংরক্ষণ করে নিতে হয়। ফাইল সেভ বা সংরক্ষণ করার জন্য ফাইলটি খোলা থাকা অবস্থায় ফাইল মেনু থেকে সেভ বা সেভ অ্যাজ কমান্ড দিলে সেভ অ্যাজ ডায়ালগ বক্স পাওয়া যাবে। সেভ অ্যাজ ডায়ালগ বক্সের উপরের বাম দিকে সেভ ইন লেখার ডান পাশের ঘরে থাকে ফোল্ডারের নাম। এখান থেকে প্রয়োজন হলে অন্য কোনো ফোল্ডার সিলেক্ট করে নিতে হবে অথবা নতুন ফোল্ডার তৈরি করে নিতে হবে। নতুন ফোল্ডার তৈরির জন্য সেভ ইন ড্রপডাউন বারের ডান দিকে ক্রিয়েট নিউ ফোল্ডার আইকনে ক্লিক করলে নিউ ফোল্ডার নামে একটি ফোল্ডার সেভ ইন বক্সে যুক্ত হবে। নিউ ফোল্ডার লেখা সিলেক্টেড থাকবে। যে নামে ফোল্ডার তৈরি করতে হবে এক্ষেত্রে সেই নাম টাইপ করতে হবে। এক্ষেত্রে ইলাস্ট্রেটর প্র্যাকটিস টাইপ করা হলো। ইলাস্ট্রেটর প্র্যাকটিস ফোল্ডার আইকনে ডাবল ক্লিক করলে ফোল্ডারটি খুলে যাবে এবং সেভ ইন ড্রপডাউন ঘরে ফোল্ডারের নাম দেখা যাবে। এবার ফাইল নেম ঘরে ক্লিক করে ইনসার্শন পয়েন্টার বসিয়ে ফাইলের জন্য একটি নাম টাইপ করতে হবে। এক্ষেত্রে অঙ্কন ওয়ান টাইপ করা হলো। ডায়ালগ বক্সের save as type dropdown মেনুর নিম্নমুখী তীরে ক্লিক করে মাউসে চাপ রাখলে ইলাস্ট্রেটর, ইলাস্ট্রেটর ইপিএস ইত্যাদি ফরম্যাটের তালিকা পাওয়া যাবে। এ তালিকা থেকে ইলাস্ট্রেটর সিলেক্ট করে সেভ বোতামে ক্লিক করলে ইলাস্ট্রেটর অপশন নামে একটি ডায়ালগ বক্স উপস্থাপিত হবে। ডায়ালগ বক্সের ভার্সন ড্রপডাউন তীরে ক্লিক করলে ইলাস্ট্রেটরের পূর্ববর্তী সংস্করণের তালিকা পাওয়া যাবে। ইলাস্ট্রেটরের পূর্ববর্তী সংস্করণে ফাইলটি সেভ করার প্রয়োজন না হলে ডায়ালগ বক্সের ওকে বোতামে ক্লিক করলে ডায়ালগ বক্সটি চলে যাবে এবং ফাইলটি ফাইল নেম ঘরে প্রদত্ত নামে সেভ বা সংরক্ষিত হয়ে যাবে। এরপর থেকে কিছুক্ষণ কাজ করে ফাইল মেনু থেকে সেভ কমান্ড দিয়ে অথবা কিবোর্ডের কন্ট্রোল বোতাম চেপে রেখে এস বোতামে চাপ দিয়ে ফাইল সেভ বা সংরক্ষণের কাজ করতে হবে। এ পর্যায়ে কোনো ডায়ালগ বক্স আসবে না। সর্বশেষ কাজ পর্যন্ত সেভ বা সংরক্ষিত হবে। কাজ করার কোনো পর্যায়ে কোনো ফাইল আপাতত বন্ধ করে রাখার জন্য ফাইল মেনু থেকে ক্লোজ কমান্ড দিতে হবে। ক্লোজ কমান্ড দিয়ে ফাইল বন্ধ করলে ইলাস্ট্রেটর প্রোগ্রাম বন্ধ হয় না, ফলে প্রয়োজন থাকলে অন্য একটি ফাইল খুলে কাজ করা যেতে পারে। ইলাস্ট্রেটর প্রোগ্রাম থেকে বের হয়ে যাওয়া বা প্রোগ্রাম সমাপ্তি টানার জন্য ফাইল মেনুর এক্সিট কমান্ড দিতে হবে। কিন্তু এক্সিট কমান্ড দিয়ে ইলাস্ট্রেটর প্রোগ্রাম বন্ধ করে দেওয়ার পর আবার কাজ শুরু করতে হলে নতুন করে ইলাস্ট্রেটর প্রোগ্রাম খুলতে হবে।
এরপর ইলাস্ট্রেটরে সেভ করা ফাইল খুলে কাজ শুরু করার জন্য ফাইল মেনুর ওপেন কমান্ড দিলে ওপেন ডায়ালগ বক্স পাওয়া যাবে। ওপেন ডায়ালগ বক্সের উপরের বাম পাশে লুক ইন লেখার ডান পাশের ঘর থেকে প্রয়োজনীয় ফোল্ডার সিলেক্ট করলে মাঝখানের ঘরে ওই ফোল্ডারযুক্ত সকল ফাইলের তালিকা পাওয়া যাবে। ফাইলের তালিকা থেকে প্রয়োজনীয় ফাইলটি সিলেক্ট করলে ডায়ালগ বক্সের নিচের অংশে ফাইলের বিষয়বস্তু দেখা যাবে। ফাইলের নামের উপর ডাবল ক্লিক করলে অথবা ফাইলটি সিলেক্ট করে ডায়ালগ বক্সের ওপেন বোতামে ক্লিক করলেও ফাইলটি খুলে যাবে এবং পর্দায় ফাইলের বিষয়বস্তু এবং টাইটেল বারে ফাইলের নাম সম্বলিত ডকুমেন্ট উইন্ডো পাওয়া যাবে।